পরিস্থিতি দেখছে আর মনটা ঠিক করে নিচ্ছে। সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়লো আর খেলায় মত্ত হয়ে গেল। আরেকজন দেখুন সুযোগ খুঁজছে, কিন্তু বাই মিস্টেক সুযোগটা পেল না, তাই সরে গেল। এরা দুই পুচকু, খুব খেলা করে আমার সাথে, কিন্তু একটাই শর্তে, এদের সাথে খেলতে হলে মাটিতে এইভাবেই বসে পড়তে হবে, তা না হলে খেলবেই না। এর কারণটা আমি জানি না, কিন্তু আপনারা কেউ জানলে কমেন্ট করে জানাবেন আমাকে। কখনো আপন মনে কি যেন ধরার চেষ্টা করে, কি জানি, কখনো লাফালাফি ঝাপাঝাপি, আবার কখনো গড়াগড়ি দৌড়াদৌড়ি দেয়। এভাবেই চলে এদের খেলার পর্ব। আমি তো একদম নিচে বসে যাই এদের সাথে সঙ্গ দেওয়ার জন্য, তা না হলে ঠিক যেন জমে না আমার। এবার দেখুন খেলা জমে উঠেছে, কে ধরতে পারে। দুজনেই মনে মনে ভাবছে, একবার ধরতে পারি লাঠিটা ভেঙে কুচি কুচি করে দেব। যা, একজন মনে হয় ব্যর্থ হয়ে গেছে, না মনে হয় হাঁপিয়ে গেছে, তাই এই খেলা থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছে। এই ধৈর্যের খেলা খেলতে চায় না আর, সে চায় আপন মনের খেলা। আরেকজন তো ধৈর্যের সীমাই ছাড়িয়ে যাচ্ছে। এখন সে রেগে আগুন তেলে বেগুনের মতো হয়ে পড়েছে। ও না, আবার সরাসরি খেলাতে ফিরে এলো আরেকজন। চলতে থাকবে এদের খেলা, দেখাটা কিন্তু আপনাদের পালা। এমন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করুন মনটি খুলে।